ইয়া ঝা জবর ইয়াজ, যাকে আমরা একবার পড়লাম। যেহেতু কাফের উপরও তাশদীদ আছে, কাফকেও ডান দিকের হরকতের সাথে একবার পড়তে হবে। তাহলে জা কাফ জবর জাক, ইয়াজ্জাক, কাফ কাটা জবর কা, ইয়াজ্জাক্কা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহিহ শুদ্ধ কুরআন শিক্ষার আগ্রহী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্বের ক্লাসে আমরা তাশদীদ দিয়ে বেশ কয়েকটা শব্দ গঠন আমরা শিখেছি। দুইটা তাশদীদ যখন একসাথে হয় তখন উচ্চারণটা কিভাবে হয় ওটা নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। দুইটা পরপর তাশদীদ যখন একসাথে আসে তখন আমাদের একটু উচ্চারণ করতে কষ্ট হয়ে যায়। আজকের ক্লাসটা যদি আমরা সুন্দরভাবে করি ইনশাআল্লাহ আজিজ, আজকের পর থেকে ওইরকম সমস্যা আমাদের আর থাকবে না ইনশাআল্লাহ। তার কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা এখানে দেখি ঝার উপরও তাশদীদ আছে এবং কাফের উপরও তাশদীদ আছে। তো আমরা যেটা জানি, যে হরফের উপরে তাশদীদ থাকবে ওই হরফটাকে দুইবার পড়তে হবে। প্রথমবার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার নিজ হরকতের সাথে। তাহলে জাকেও দুইবার পড়তে হবে, কাফকেও দুইবার পড়তে হবে। এখন আমরা একটু যদি লক্ষ্য করি, ইয়া ঝা জবর ইয়াজ, যাকে আমরা একবার পড়লাম। যেহেতু কাফের উপরও তাশদীদ আছে, কাফকেও ডান দিকের হরকতের সাথে একবার পড়তে হবে। তাহলে জা কাফ জবর জাক, ইয়াজ্জাক, কাফ কাটা জবর কা, ইয়াজ্জাক্কা। আমরা আরেকটু যদি ভালোভাবে যদি বুঝি, ইয়া ঝা জবর ইয়াজ, যাকে একবার পড়লাম, জা কাফ জবর জাক, যাকে দ্বিতীয়বারও পড়া হয়ে গেল এবং কাফের ডান দিকের হরকতের সাথেও একবার পড়া হয়ে গেল। জা কাফ জবর জাক, ইয়াজ্জাক, কাফ কাটা জবর কা, কাফকেও দ্বিতীয়বার পড়া হয়ে গেল। তাহলে ইয়াজ্জাক্কা। আর একটু যদি দেখি, ইয়া জাল জবর ইয়াজ, জাল কাফ জবর যাক, ইয়াজ্জাক, কাফ জবর কা, ইয়াজ্জাক্কা, র পেশ রু, ইয়াজ্জাক্কারু। আমরা যেটা বুঝলাম, পরপর যদি তাশদীদ আসে তাহলে এ দালের উপরও আছে, সার উপরও আছে, যেটার উপরে থাকুক না কেন, তাহলে এটাকে দিয়ে মিমকে দিয়ে দালকে পড়বো, দালকে দিয়ে সাকে পড়বো, সাকে দিয়ে রকে পড়বো, রকে আবার পড়বো, যদি রর উপরে যদি তাশদীদ থাকতো। এটাই হচ্ছে কথা। অর্থাৎ যতগুলো তাশদীদ থাকুক না কেন, এর আগের সাথে একবার, এর পর সাথে একবার, এটার সাথে একবার, এভাবে করে করে পড়ে গেলেই এটা উচ্চারণটা হয়ে যায়। এই স্ক্রিনে যতটুকু আছে অতটুকু যদি একটু ভালো করে লক্ষ্য করি ইনশাআল্লাহ আমাদের আজকের পর থেকে সমস্যা থাকবে না। হামজা লাম জবর আল, মিম পেশ মু, আলমু, দাল সা জবর দাস, আল মুদ দাস, সা জের সি, আল মুদ দাসি, র পেশ রু, আল মুদ দাসিরু। হামজা লাম জবর আল, মিম জা পেশ মুজ, আল মুজ, জা মিম জবর জাম, আল মুজাম, মিম জের মি, আল মুজাম্মি, লাম পেশ লু, আল মুজাম্মিলু। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ইয়া জের ই, ইল্লি ই, নুন জবর না, ইল্লিয়িনা। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ, ইল্লিয়ু, নুন জবর না, ইল্লিয়ুনা। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, জাল ইয়া জের জি, ইন্নাল্লাযী, নুন জবর না, ইন্নাল্লাযীনা। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লা, জাল ইয়া জের জি, ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা। মিম নুন জের মিন, শিন ওয়াও জবর শর, মিন শর, র নুন জের রিন, মিন শাররিন, নুন ফা জবর নাফ, মিন শাররিন নাফ, ফা কারা জবর ফা, মিন শাররিন নাফা, সা কারা জবর সা, মিন শাররিন নাফাসা, তা জের তি, মিন শাররিন নাফাসাতি। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা আ, লাম লাম দুই পেশ লুল, ফাআলুল, লাম জের লি, ফাআলুল লি, মিম আলিফ জবর মা, ফাআলুল লিমা, ইয়া পেশ ইউ, ফাআলুল লিমা you, র ইয়া জের রি, ফাআলুল লিমা ইউরি, দাল পেশ দু, ফাআলুল লিমা ইউরিদু। আজকে পর্যন্ত, পরবর্তী ক্লাস শুরু না হওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।